আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিও যারা দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমার মরিচ গাছে কীরকম ফুল এবং ফল আসছে উইদিন ধরেন 3 সপ্তাহে। প্রতিটা পাতায় পাতায় ফুল দেখেন, প্রতিটা পাতায় পাতায় ফুল ফুল আসছে। দেখেন কি অসম্ভব ফুল আসছে, যেটা এই গাছের ধারণ ক্ষমতার বাইরে। এখন এই ফুলগুলা টিকে রাখার জন্য আমি একটা সুন্দর একটা খাদ্য তৈরি করছি, যেটা ইকো ফ্রেন্ডলি এবং রাসায়নিক মুক্ত, সেটা দেখাবো। দেখেন প্রতিটা গাছ, গাছটা কত ছোট, দেখেন কত ফুল আসছে। দেখেন গাছটা কত ছোট, দেখেন কত ছোট। দেখেন এটারে আমি দেখাচ্ছি কিভাবে ফুল আসছে। আজকে এটাকে দিব আমি। দেখেন কত ফুল আসছে, মানে বলার বাইরে। প্রতিটা পাতায় পাতায় ফুল আসছে। এটাকে এখন ফলে পরিবর্তন করতে হলে আমাকে একটা ইকো ফ্রেন্ডলি ফার্টিলাইজার বানাতে হবে। আমি সব কিছু বাড়িতেই বানাই, সব কিচেন ওয়েস্ট টোয়েস্ট দিয়ে ইউজ করেই বানাই। হ্যাঁ, বাইরে কোনো কিছু আমি ব্যবহার করি না। দেখেন ইকো ফ্রেন্ডলি কত, প্রতিটা গাছে একই অবস্থা। দেখেন এই গাছটা কত ছোট গাছ, দেখেন এটার মধ্যে আসছে, মানে এত ছোট বয়সে আপনি ফলন ধরাতে পারবেন। দেখেন মানে প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা বিন্দুতে বিন্দুতে, যেমন আমেরিকান গাছগুলোতে ফুলগুলো আসে, এই সিস্টেমটা এখনও বাংলাদেশে অনেকে জানে না। হ্যাঁ, এই যে আসতেছে, দেখেন আরও আসতেছে, বা যে পাতা পাতা আসতেছে। দেখেন এই যে গাছটা, এটাকে আমি ফর টেস্ট হিসেবে দিছিলাম। এটার পাতার উপরে দেখেন একটা পোকা দেখা যাচ্ছে। আমি টেস্ট হিসেবে দিয়েছিলাম, দেখি যে এটা এত ছোট বয়সে আসে কিনা। দেখলাম আসছে, মানে আসছে বলার বাইরে, যে ছোট বয়সে দিয়ে দেখি আসে কিনা। দেখছেন কত ছোট গাছ আসছে। এটা আসে না, আমি এটা দিই নাই, এটা বড় করার জন্য রাখছি। দেখেন এই যে এটা আসছে, প্রতিটা পাতায় পাতায় ফুল আসছে। মানে এটাকে ফল হিসাবে এটাকে ধরে রাখতে হলে আমাকে কাজ করতে হবে, কারণ ওর বয়স অথবা ওর এনার্জি শক্তি নাই প্রতিটাকে ফলে রূপান্তরিত করতে, যার পরিপ্রেক্ষিতে বেশিরভাগ ফুল ঝরে পড়ে যাবে। এখন ফুল জানি না ঝরে সেই কাজটাই আমাকে করতে হবে। আজকে আমি এটা নিড়ানি দিব, নিড়ানি দিয়ে এগুলি এখন কাজ শুরু করবো আর কি। এগুলি সব আমার বিচি হইতে গাছ তৈরি করা। দেখেন কত ছোট গাছ। আর প্রতিটা গাছে আপনি দেখবেন যে নিচের অংশ, এই যে নিচের অংশ, এই নিচের অংশ আমি পুরাটা ছেটে দিছি। দেখছেন, এই যে এই পর্যন্ত, এই জয়েন্টের এই পর্যন্ত এসে পুরোটা কোনো পাতা পুতা রাখি না, আমি সবসময় এটা ছেটে দিই। এটা প্রতিটা গাছে আমি এই কাজটা করি, প্রতিটা গাছে। আজকে এই পর্যন্তই। আগামীতে আমি কি ইউজ করতেছি এবং নিড়ানি দিতেছি, দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী অ্যাপ্লিকেশন যে কত পর্যন্ত আমরা করতে পারতেছি। এখন বোঝা যাচ্ছে যে কিছু কিছু পাতা বা হলুদ দেখা গেছে, তার মানে তার এনার্জি, তার এত ফুল দেওয়ার কারণে তার এনার্জি নাই এটা ফলে পরিবর্তন করার জন্য। এজন্য কিছু কিছু গাছে দেখেন মানে হলুদ পাতা দেখা যাচ্ছে, দেখেন হলুদ পাতা দেখা যাচ্ছে। যদি সম্পূর্ণ সবুজ থাকতো তার মানে তার এনার্জি পরিপূর্ণ আছে, সমস্যা নেই, যে প্রতিটা ফলে রূপান্তরিত করতে পারবে। তার জন্য আমাকে আজকে অ্যাপ্লিকেশন করতে হবে। পরবর্তী ধাপ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ধাপ। প্রথম ধাপ আমরা করছি এই রুট ডেভেলপমেন্ট, যে গাছের প্রতিটা রুট জানি ডেভেলপ করছি। তারপরে আমরা করছি সেকেন্ড স্টেজ, আমরা করছি যে প্রতিটা গাছের পাতা সবুজে রূপান্তরিত করার, প্রতিটা পাতা সবুজে রূপান্তরিত করছি। তারপর থার্ড স্টেজে আমরা করছি যে গাছে ফুল আসার জন্য। ফোর্থ স্টেজে আমরা এখন যাব যে ফল এবং ফলের যে এনাফ পুষ্টি লাগে সেই পুষ্টিটা জানি তার থেকে পুশ করা যায়, এটাই আমরা করবো এখন। আপনাদেরকে এটা করার পরে আবার ফলন নামার পরে পরবর্তী ভিডিও দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।